এর উপরে অবশ্যই ঈদ উপলক্ষে ডিসকাউন্ট রয়েছে, স্ক্রিনশট দিয়ে আসবেন, আপনার জন্য কিন্তু একটা হিডেন গিফট থাকবে। এই পার্পল কালারটা কিন্তু ব্লু এবং পার্পলে খুবই সুন্দর একটি শেড দিয়ে, এটার প্রাইস পড়বে মাত্র 84,000 টাকা।
এটাতে কিন্তু টোটাল 5টা কালার অ্যাভেলেবেল পাবেন।
সারা বাংলাদেশে কুরিয়ারের ব্যবস্থাও রয়েছে, কন্ডিশনের মাধ্যমেও চাইলে বাইক নিতে পারেন।
এর পাশাপাশি কিন্তু আমাদের প্রত্যেকটা গাড়িতে আপনারা স্মার্ট লক সিস্টেম পেয়ে যাবেন। আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে শোরুমে, আপনারা শোরুমে ডিরেক্ট চলে আসতে পারেন।
আসসালামু আলাইকুম, আমি মোরসালিন আবির, চলে আসলাম আমাদের গ্রিন টাইগারের কিছু বাইক আপনাদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। আমাদের আজকের ভিডিওতে, আজকের ব্লগে আপনাদের সাথে 5টা মডেল এবং কি কি কালার রয়েছে, এটা প্রাইস কি এবং ভেরিয়েন্টগুলো আপনাদের বিস্তারিত বলবো। আমি রয়েছি মোরসালিন আবির এবং আমার সাথে রয়েছেন সাকিব ভাই। আমরা দুজন আজকে আমাদের ব্লগে আপনাদের সম্পূর্ণ ডিটেলস আমাদের বাইক সম্পর্কে বলবো। ফার্স্ট অফ অল যদি আমরা আসি আমাদের V2 মডেলে, V2 মডেলে ইন প্রেজেন্ট আপনারা তিনটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফার্স্ট অফ অল কালারটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গুড লুকিং স্টাইলে আপনার পার্পাল কালার। এই পার্পাল কালারটা কিন্তু ব্লু এবং পার্পালে খুবই সুন্দর একটি শেড দিবে। এই পার্পাল কালারের পাশাপাশি কিন্তু আপনারা ফুল মেরুন কালারটিও আমাদের শোরুমে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এর পাশাপাশি খুবই সুন্দর জেড গ্রিন কালারে যেখানে রয়েছে, এটা আমাদের সাকিব ভাই পরে দেখায় দিবে, এই কালারটিও কিন্তু আপনারা এই V2 মডেলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এই V2 মডেলে তিনটি কালারের পাশাপাশি দুই ধরনের ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন। প্রত্যেকটা মডেলে দুই ধরনের ভ্যারিয়েন্ট, একটা হলো 50 থেকে 60 কিলো মাইলেজ পাবে। 50 থেকে 60 কিলো মাইলেজ দিয়ে যদি এই বাইকটা নেন তখন প্রাইস পড়বে 89,500 টাকা। এবং যদি 100 থেকে 120 কিলো মাইলেজ দিয়ে নেন তখন এটাতে 4টা ব্যাটারি থাকবে 95 অ্যাম্পিয়ারের, সেক্ষেত্রে 100 থেকে 120 কিলো মাইলেজ যাবে এবং প্রাইস পড়বে 96,500 টাকা। এর উপরে অবশ্যই ঈদ উপলক্ষে ডিসকাউন্ট রয়েছে, অফার রয়েছে। আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, 801টা আমার নাম্বার এবং সাকিব ভাই যিনি রয়েছেন তার নাম্বার হলো 802। আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই যদি আমাদের মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে নক দেন বা শোরুমে যদি আসেন অবশ্যই কি বলে স্ক্রিনশট দিয়ে আসবেন, আপনার জন্য কিন্তু একটা হিডেন গিফট থাকবে। V2 model সম্পর্কে বললাম, আমাদের কিন্তু সবগুলো মডেলের প্রাইস সিমিলার, তো আমাদের প্রাইস এবং কালারগুলো বলে যাই এবং লাস্টে একটি মডেলের বিস্তারিত আপনাদের বলবো। তারপরে যদি আমাদের ফিনিক্স মডেলটি দেখাই, আমি ব্ল্যাক করে রয়েছি, ফিনিক্স মডেলটিও ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন। যারা ব্ল্যাক লাভার রয়েছেন তারা কিন্তু এই ফিনিক্স মডেলটি চুজ করতে পারেন। আমাদের সবচেয়ে এক্সক্লুসিভ মডেল বা সবচেয়ে ভালো মডেল এবং সবচেয়ে গুড লুকিং মডেলও বলতে পারেন। লাইটিং এর দিক দিয়ে বলেন আর প্রাইজিং এর দিক দিয়ে বলেন, সব দিক দিয়ে গুড লুকিং হলো আমাদের ফিনিক্স মডেল। এই ফিনিক্স মডেলে কিন্তু 7টা কালার, সবচেয়ে বেশি কালার কিন্তু এই ফিনিক্স মডেলে অ্যাভেলেবেল রয়েছে, 7টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, এর পাশাপাশি ব্ল্যাকের কিছুটা type, galaxy blue colour, grey colour, green colour, maroon এবং রেড কালারও কিন্তু এই ফিনিক্স মডেলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইসিংটা যদি বলি, 48 ভোল্ট 95 অ্যাম্পিয়ার, মাইলেজ যদি 100 থেকে 120 কিলো দিয়ে নেন প্রাইস পড়বে 99,500 টাকা। অবশ্যই এর উপরে ডিসকাউন্ট থাকবে, অফার থাকবে, গিফট থাকবে। এবং যদি আপনারা এই 50 থেকে 60 কিলো মাইলেজের ব্যাটারি দিয়ে নেন, যেটা জয়রাইডার লাইট, সেটার ক্ষেত্রে প্রাইস পড়বে 91,900 টাকা। এর উপরে অবশ্যই ঈদ উপলক্ষে ডিসকাউন্ট থাকছে, একটা হেলমেট, একটা বাইক কভার এবং তিনটা ফ্রি সার্ভিস কুপন তো পাবেনই, এবং স্ক্রিনশট দিয়ে আসলে কিন্তু একটা হিডেন গিফট পাবেন। তারপর যদি আমাদের সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি মডেল যেটা বাইক মডেলটা দেখাই, আমাদের সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি মডেল, যারা কমের মধ্যে সুন্দর একটি বাইক চাচ্ছেন এবং ভালো পারফরমেন্সে ভালো কোয়ালিটি বাইক চাচ্ছেন, তারা কিন্তু এই ভাইব মডেলটা চুজ করতে পারেন। ভাইব মডেলটাতে আপনারা কিন্তু বর্তমানে তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ব্লু কালারটি দেখতে পাচ্ছেন, এর পাশাপাশি মেরুন কালারও অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এবং যারা ব্ল্যাক লাভার রয়েছেন ব্ল্যাক কালারটাও কিন্তু ফুল ব্ল্যাক কালার কিন্তু এই ভাইব মডেলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এই ভাইব মডেলের বিশেষত্ব হচ্ছে এটাতে আপনার 50 থেকে 60 কিলো মাইলেজের ব্যাটারি দিয়ে নিলে, 60 ভোল্ট 30 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে নিলে, যার এটা লাইট যেটা রয়েছে ভাইবের, মাত্র 84,000 টাকায় আপনারা আমাদের এই ভাইব মডেলটা নিতে পারবেন। এবং এটাতেও 100 থেকে 120 কিলো মাইলেজের ব্যাটারি দিয়ে নিতে পারবেন, তখন এটার প্রাইস পড়বে 96,500 টাকা। আমাদের সারা বাংলাদেশে কুরিয়ারের ব্যবস্থাও রয়েছে, কন্ডিশনের মাধ্যমেও চাইলে বাইক নিতে পারেন। কন্ডিশনের ব্যাপারটা কি, আপনারা যদি কিছু টাকা আমাদের অ্যাডভান্স দেন এবং যদি আপনি কুরিয়ারের মাধ্যমে নেন, বাকি টাকা কুরিয়ারের মধ্যে পেমেন্ট করে আপনার বাইকগুলো রিসিভ করে নেবেন। আমাদের ইএমআই ফ্যাসিলিটি রয়েছে, ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই নিতে পারবেন, তবে আমাদের কোনো কিস্তির সুবিধা নেই, আমাদের ফুল ক্যাশই নিতে হয়। এখন বাকি যে মডেলগুলো রয়েছে, স্প্রিন্ট, ফ্যালকন এবং ভিটুর আরেকটা কালার রয়েছে, এইগুলো মডেলের সাথে আমাদের পরিচয় করে দিবেন আমাদের শোরুমের সাকিব ভাই। চলে আসুন।
ভাই, তার আগে আপনাকে আমি একটা প্রশ্ন করতে চাই, আমাদের বাইকের মোটর কত ওয়াটের, এটা যদি একটু বলে দিন।
জি, আমাদের বাইকের মোটর দেখায় দিই, যেহেতু জিজ্ঞেস করলেনই, এই যে আমাদের বাইকের মোটর, আমাদের সম্পূর্ণ স্প্ল্যাশ প্রুফ মোটর, বৃষ্টিতে চালাবেন কোনো প্রবলেম হবে না, শুধু সাজেস্ট করবো ডুবা পানিতে না রাখার জন্য। আমাদের মোটরগুলো কিন্তু 1000 ওয়াটের মোটর, মোটরে কিন্তু 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম, গ্রিন টাইগার থেকে আমি হিসামুল সাকিব। এতক্ষণ আমাদের আবির ভাইয়ের সাথে আপনারা পরিচয় হলেন। এখন আমি নিয়ে আসছি আমাদের বাকি মডেলগুলো আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। আপনারা স্ক্রিনে যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের স্প্রিন্ট মডেল। এটা কিন্তু আমাদের একটা এক্সক্লুসিভ মডেলের মতন, যেমন আবির ভাই দেখালো আমাদের ফিনিক্স মডেলটা, পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্প্রিন্ট মডেলটা, এটাও কিন্তু আমাদের একটা এক্সক্লুসিভ মডেল। এবং আমাদের এই মডেলটাতে কিন্তু টোটাল 5টা কালার অ্যাভেলেবেল পাবেন। যেমন আপনারা ফিনিক্সে 7টা কালার অ্যাভেলেবেল পাবেন, ঠিক তেমনই আমাদের এই স্প্রিন্ট মডেলে টোটাল 5টা কালার অ্যাভেলেবেল পাবেন। এখন আপনারা স্ক্রিনে যেই কালারটা দেখতেছেন সেটা হচ্ছে আমাদের জেড গ্রিন কালার। এর পাশাপাশি আপনারা টমেটো রেড, মেরুন রেড, জি দুই ধরনের রেড কালার পাবেন, একটা টমেটো রেড, একটা মেরুন রেড। এর পাশাপাশি পার্পেল কালার, আর হচ্ছে আপনাদের যেটা হচ্ছে ব্লু কালার বলতে পারি, সেই ব্লু কালারটা পেয়ে যাবেন। এখন আমরা যে কালারটা দেখতে পাচ্ছি জেড গ্রিন কালার, এটা কিন্তু জয় রাইডার ভার্সনে আছে।
স্প্রিন্ট মডেল জয় রাইডার ভার্সনে নিলে কিন্তু আপনারা মাইলেজ পাবেন 100 থেকে 120 কিলোমিটার এবং প্রাইস পড়বে 98,500 টাকা। তার উপর অবশ্যই তো ডিসকাউন্ট আছে। যারা আমাদের এই ব্লগটা দেখে আসবেন, স্ক্রিনশট দিলে আমাদের নাম্বার হচ্ছে 801, যেটা সেটা হচ্ছে মোরসালিন আবির ভাইয়ের নাম্বার, এবং 802 হচ্ছে আমার নাম্বার, আমার নাম হিসামুল সাকিব। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই ওপেন আছে এবং ইমো বা হোয়াটসঅ্যাপে না ফোন দিয়ে আপনারা ডাইরেক্ট কল দিয়েও আমাদের শোরুমে আসতে পারেন। পাশাপাশি আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিই। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে 104/2 কাজী আলাউদ্দিন রোড, রুকনুদ্দিন মসজিদের পাশেই আমাদের শোরুম। ডিরেক্ট আমাদের শোরুমেও চলে আসতে পারেন। তখন যদি স্ক্রিনশটটা শো করেন তাহলে কিন্তু আপনারা একটা হিডেন গিফট পেয়ে যাবেন, যেটা আমাদের আবির ভাই বলে দিয়েছে। এবং পাশাপাশি আমাদের এই মডেলে যদি আপনারা জয়রাইডার লাইট ভার্সন নিতে চান, যে আমরা একটা এক্সক্লুসিভ মডেল চালাবো কিন্তু আমাদের মাইলেজ অত বেশি দরকার না, বাসা থেকে বাজার বা স্কুলে যাব, সেই ক্ষেত্রে 50 থেকে 60 কিলোমিটার মাইলেজের আপনার 60 ভোল্ট 30 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে নিলে এই মডেলটার দাম পড়বে 91,500 টাকা। তার উপর অবশ্যই ডিসকাউন্ট থাকবে। এবং পাশাপাশি আমাদের কিন্তু প্রত্যেক মডেলের সামনে ডিস্ক ব্রেক দেওয়া আছে। আবির ভাই যেমন বলে দিয়েছিল যে আমরা যে কোনো একটা মডেলের স্পেসিফিকেশন নিয়ে কথা বলবো, এবং আমাদের কিন্তু প্রত্যেকটা মডেলের স্পেসিফিকেশন প্রায় সেম, কোনো চেঞ্জেস নেই, শুধু আমাদের মডেল এবং ভেরিয়েন্ট অনুযায়ী হচ্ছে প্রাইসটা আলাদা হয়। সামনে ডিস্ক এবং পিছে কিন্তু আমাদের ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। আমাদের 1000 ওয়াটের মোটর আবির ভাই দেখিয়ে দিয়েছি, স্প্ল্যাশ প্রুফ মোটর। আমাদের পিছে কিন্তু টুইন শক অ্যাবজর্বার আছে, টুইন শক অ্যাবজর্বার, এবং সামনে হচ্ছে আপনার মনোশক অ্যাবজর্বার। আমরা ভালো মানের স্প্রিং এবং শক অ্যাবজর্বার ব্যবহার করে থাকি। এর পাশাপাশি কিন্তু আমাদের প্রত্যেকটা গাড়িতে আপনারা স্মার্ট লক সিস্টেম পেয়ে যাবেন, যেটা ইনবিল্ড দেওয়া থাকে, অন্যান্য গাড়িতে কিনে নিতে হয়, কিন্তু আমাদের ইনবিল্ড দেওয়া থাকে। এখন আমরা একটা নতুন মডেলে চলে যাই। এটা হচ্ছে আমাদের ফ্যালকন ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক লাভার আছেন, আমাদের কিন্তু ব্ল্যাক কালেকশন অনেক বেশি আপনারা দেখতে পাচ্ছেন। তো ফ্যালকন ব্ল্যাক যারা পছন্দ করছেন, এটার কিন্তু ডিআরএলটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, মানে লাইটিং এর লুকিং কিন্তু খুব সুন্দর। আর আমাদের এই ফ্যালকনে শুধুমাত্র ব্ল্যাক কালারটাই অ্যাভেলেবেল আছে, বাকি কালারগুলো স্টক আউট হয়ে গেছে। যারা এই ব্ল্যাক কালার ফ্যালকনটা নিতে চাচ্ছেন তারা কিন্তু খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ এটারও কিন্তু স্টক মানে কিছুদিনের মধ্যে শেষ হয়ে যেতে পারে। এবং একদম লাস্টে যে মডেলটা দেখতে পাচ্ছেন, এটা আবির ভাই প্রথমে যে মডেলটা দেখিয়েছিল আমাদের V2 মডেলটা, V2-র আবির ভাই পার্পল কালারটা দেখিয়েছে, আমি কিন্তু জেড গ্রিন কালারটা দেখাচ্ছি। এটাও কিন্তু খুবই আনকমন একটা কালার, সাধারণত বাইকে এই ধরনের কালার থাকে না। এবং এটা কিন্তু জয় রাইডার লাইট ভার্সনে আছে। V2 জয় রাইডার লাইট আপনারা যদি নিতে চান তাহলে প্রাইস পড়বে 89,500। ভাই একটু কষ্ট দিই, একটু ফ্যালকনটা আবার দেখাবেন, এটা কিন্তু প্রাইস বলা হয়নি।
প্রাইসটা বলা হয় না, আমিও বলতে নিয়েছিলাম।
জি এটা যদি আপনারা জয় রাইডার ভার্সনে নেন, যেটাতে আপনার 100 থেকে 120 কিলোমিটার মাইলেজ দিবে, সেটার প্রাইস পড়বে শুধুমাত্র 97,000 টাকা। তার উপর তো একটা ডিসকাউন্ট থাকতেছে, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট আছে। যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন তারা কিন্তু কুরিয়ারটাও ফ্রি পেয়ে যেতে পারেন। যদি আমাদের এই ব্লগের স্ক্রিনশট নিয়ে আসেন তাহলে কিন্তু কুরিয়ারটাও ফ্রি পেয়ে যেতে পারেন।
এবং যদি আমাদের ফ্যালকন মডেলের জয় রাইডার লাইট ভার্সন নেন তাহলে কিন্তু প্রাইস পড়বে শুধুমাত্র 90,000 টাকা, খুবই কম প্রাইসে পেয়ে যাবেন। এবং V2 জয় রাইডার ভার্সনের প্রাইস তো আবির ভাই বলে দিয়েছে 96,500 টাকা। অবশ্যই তার সাথে আপনারা একটা হেলমেট, একটা বাইক কভার গিফট পাবেন। যদি আমাদের গ্রিন টাইগার শোরুম থেকে পারচেস করেন তাহলে কিন্তু আপনারা তিনটা ফ্রি সার্ভিস কুপনও পেয়ে যাবেন। আমরা কিন্তু সব স্পেসিফিকেশন সবকিছু বলে দিয়েছি, আপনারা শুধু স্ক্রিনশট নেবেন, যেই মডেলটা পছন্দ হবে সেই মডেলটা স্ক্রিনশট নিয়ে বললেই হবে যে কোন কোন কালার অ্যাভেলেবেল আছে। আমরা প্রত্যেকটা কালারের ডিটেলস, প্রাইস, কতটুকু মাইলেজ পাবেন, কি ব্যাটারি দেওয়া হবে, সব ডিটেলস আমরা বলে দিব। আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে শোরুমে, আপনারা শোরুমে ডিরেক্ট চলে আসতে পারেন। যারা নিকটবর্তী থাকে আমাদের, মানে ঢাকার আশেপাশে যারা থাকতেছেন তারা কিন্তু আমাদের ডিরেক্ট শোরুমে চলে আসতে পারেন। আমাদের কিন্তু শোরুমে প্রচুর পরিমাণ কালেকশন আছে, প্রচুর পরিমাণ কালার আছে। আর ঈদ উপলক্ষে যে অফার চলতেছে আপনারা কিন্তু অফারটা লুফে নিতে পারেন। যারা ঢাকার ভিতরে নিতে যাচ্ছেন তারা কিন্তু হিউজ পরিমাণ একটা ডিসকাউন্ট পাবেন, এবং ঢাকার বাইরে যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই কুরিয়ার চার্জটা ফ্রি পাবেন আমাদের এই ব্লগের স্ক্রিনশট নিয়ে আসলে। তো আজকের মতো এতটুকুই। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা আবার বলে দেই, আমাদের ঠিকানা হচ্ছে 104/2 কাজী আলাউদ্দিন রোড, রুকনুদ্দিন মসজিদের পাশে। আপনি বংশাল পুরান চৌরাস্তা বলেও আসতে পারেন। আসসালামু আলাইকুম।